ভাড়াটিয়াকে দূর করতে পারছেন না, আপনার সাধের বাড়ি কি তার একটা অংশ, কি একটা দুটো ঘর, কি দোকান ঘর, বা যাই হোক, হাতছাড়া হতেই বসেছে, আর কোনো উপায় নেই। কিংবা আপনি চান আপনার কোনো প্রিয়জনের জীবন থেকে অন্য কেউ, তৃতীয় ব্যক্তি দূরে সরে যাক চিরতরে। অনেক কাণ্ড কারখানা করেছেন, তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছেন, অনেক বাস্তব বুদ্ধি কাজে লাগিয়েছেন, এর কাছে ওর কাছে উপরোধ অনুরোধ করেছেন, ফল কিছু হয়নি। অত দৌড়দৌড়ি করতে হবে না। বলিদান হচ্ছে যেখানে, সেখানে বলিদানের আগে পশুকে বেঁধে রাখা হয় গলায় একটা দড়ি দিয়ে খোঁটার সঙ্গে। বলির আগে ওই দড়িটা তার গলা থেকে খুলে দেওয়া হয়। ওই দড়ি একখানা সংগ্রহ করে নিয়ে আসুন। সেটা অবশ্যই সুতলি দড়ি হতে হবে বা নারকেলের দড়ি হতে হবে, পাটের দড়ি হতে হবে, এই জাতীয়। কোনো কৃত্রিম পদার্থের দড়ি হলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না। এই জাতীয় দড়ি আপনি যদি সংগ্রহ করতে পারেন, তাহলে সেটা দিয়ে একটি লিঙ্গ নির্মাণ করুন। শিবরাত্রির দিন সন্ধ্যায় সেই লিঙ্গে প্রাণ প্রতিষ্ঠা করুন এবং এই রজ্জু নির্মিত যে লিঙ্গ তার উপাসনা করুন, পূজা করুন, অভিষেক পূজা আপনার সাধ্যমতো উপকরণ দিয়ে। নিশ্চিতভাবে যার নামে সংকল্প করে ওটা করছেন, যার উচাটন চাইছেন, সে পরপরই সেই জায়গা থেকে পালিয়ে বাঁচবে। আর কোনোদিনই যার থেকে যাকে দূর করতে চাইছেন তারা এক হতে পারবে না। বরুণের অস্ত্র হচ্ছে পাশ। এই পাশ নির্মিত যে লিঙ্গ তাকে বলা হয় পাশুপত লিঙ্গ। এই লিঙ্গের উপাসনা অব্যর্থ। আর যারা চাইছেন শত্রু একদম ক্ষয় হয়ে যাক, শত্রু ভ্যানিশ হয়ে যাক, কোনোভাবেই শত্রুর কোনো অস্তিত্ব না থাকে, তারা বিল্ল মূল দিয়ে, বেলগাছের মূল দিয়ে shivling প্রস্তুত করুন। কোনোভাবে বেলগাছের মূল সংগ্রহ করে সেটাকে লাল বা সাদা পৈতের সুতো দিয়ে জড়িয়ে একটা শিবলিঙ্গের আকার দিন, তার উপরে পূজার্চনা করুন এই Maha Shivaratri যোগে। নিশ্চিতভাবে শত্রু একদম ক্ষয় হয়ে যাবে। যারা আরও অতিরিক্ত জানতে চাইছেন তাদের জন্য লিঙ্কে নাম্বার দেওয়া রইল। আর যারা চাইছেন শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে বিভিন্ন প্রয়োগ হবে, সেই প্রয়োগের সঙ্গে যুক্ত হতে, নিজের জীবনের বিভিন্ন সমস্যা প্রয়োগের মাধ্যমে দূর করতে, তারা অবিলম্বে আশ্রমের সঙ্গে যোগাযোগ করুন এবং কখন, কিভাবে, কোথায় আসতে হবে সেই বিষয়ে পরিষ্কার জানকারি নিয়ে নিন।